আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম খুবই মজার একটা রেসিপি chicken butterfly. খুব সহজেই আপনারা বাসায় এই রেসিপিটি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। চলুন শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি এখানে চারশো গ্রামের মতো মুরগির বুকের অংশকে টুকরো টুকরো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এরপর এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা, একটা চামচ লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গরম মশলা, আধা চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। সামান্য একটু ভিনেগার দিয়ে সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভিনেগার এবং সয়া সস মাংসের জুসিনেসটাকে ভিতরে প্রিজার্ভ করতে এবং মাংসটাকে সফট করতে হেল্প করবে। এবার একটি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। ফিরে এলাম এক ঘন্টা পর। এবার এই মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এবং ময়দা। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এবার সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ময়দা এবং কর্নফ্লাওয়ার মাংসে থাকা অতিরিক্ত পানিটাকে শুষে নেবে এবং মাংসটাকে ভালোভাবে কোট করে নেবে। এখানে আমি কিছু আলুকে স্লাইস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কতটা পাতলা করেছি যাতে আলুটাকে বাঁকানো যায় এবং এটা ভেঙেও যাচ্ছে না। একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার এবং পানি মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি টুথপিক।
এবার একটি আলু নিয়ে আলুর স্লাইসটাকে আমি কর্নফ্লাওয়ারের পানিতে ডুবিয়ে নিচ্ছি। এরপর মাঝখানে এক, এক টুকরো মাংস দিয়ে টুথপিকের সাহায্যে দুপাশ থেকে আটকে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন হয়ে গেল। মাংসগুলোকে এবার আমি ডুবো তেলে ভেজে নিব। মিডিয়াম টু লো ফ্লেমে মাংসগুলোকে ভেজে নিতে হবে। যদি আমরা খুব হাই ফ্লেমে ভাজি তাহলে আলুটা পুড়ে যাবে এবং মাংসটা ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। দেখতে পাচ্ছেন মাংসটা ভাজা হয়ে গেছে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। মাংসটা ভেতরে কোনো কাঁচা ভাব নেই এবং আলুটাও পুড়ে যায়নি। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।